অবশেষে পৃথক জীবন নিয়ে বাড়ি ফিরেছে জোড়া লাগানো দুই বোন নুহা ও নাবা। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বত্রিশ মাস পর সুস্থ অবস্থায় বাবা মায়ের সঙ্গে বাড়ি ফিরেছে দুই শিশু। কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের শিবরাম খামার এলাকার আলমগীর নাসরিন দম্পতির এক ছেলে সন্তানের জন্মের পর দুই হাজার একুশ সালের বাইশে মার্চ জন্ম হয় জোড়া লাগানো দুই কন্যা সন্তানের। চলতি বছরের পঁচিশে নভেম্বর হাসপাতাল থেকে ছাড়া পায় দুই শিশু। আটটি সফল অপারেশনে প্রায় বত্রিশ মাস পর পৃথক জীবন নিয়ে বাড়ি ফিরেছে কুড়িগ্রামের আলোচিত জোড়া লাগানো শিশু নুহা ও নাবা। শরীরের পেছন ও নিচের দিক থেকে যুক্ত অবস্থায় জন্ম নেয় এই দুই শিশু। এমনকি দুজনের পায়খানার পথও ছিল একটি। চিকিৎসকদের সহযোগিতায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চোদ্দ দিন বয়সে জোড়া লাগা শিশুকে দুটি ভর্তি করান বাবা আলমগীর ও মা নাসরিন সহ স্বজনরা। জোড়া থেকে আলাদা হওয়া শিশু নুহা ও নাবার বাবা আলমগীর হোসেন রানা জানান, শিশু দুটির চিকিৎসায় খরচ হয়েছে প্রায় অর্ধ কোটি টাকা, যার বেশিরভাগই ব্যয় করেছে সরকার, হাসপাতাল কর্তৃপক্ষ ও দানশীল ব্যক্তিরাও। দুই সন্তানের চিকিৎসায় পরিবহনের চাকরি হারানোর পাশাপাশি নিজের জমিটুকু বন্ধক রাখতে হয়েছে তাকে। তবুও সন্তান সুস্থ হয়ে বাড়ি ফেরায় নিউরোসার্জন ডক্টর মোহাম্মদ হোসেন সহ সবার প্রতি কৃতজ্ঞতার কথা জানান তিনি। পাশাপাশি আরও একটি অপারেশনে দেশবাসীকে পাশে থাকার অনুরোধও জানান তিনি।